হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকালই তোমাদের সামনে চলে আসলাম। প্রত্যেকদিন যদিও সকাল সকালই আসি, তবুও আজকে একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম। প্রত্যেকদিন তো দেখো যে কাজকর্ম দিয়েই শুরু করি, তা আজকে ভাবলাম একটু নিজের রূপচর্চা দিয়েই সকালবেলাটা শুরু করি। কিছুই না, রূপচর্চা কিছুই করছি না, কি বলতো, যুদ্ধে যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। এই যে একটু বাদেই সংসারের সমস্ত কাজকর্মে নিজেকে লাগাতে হবে বলে আগে থেকে একটু তৈরি হয়ে নিচ্ছি। কি বলতো, রাত্রেবেলা ওই চুলটা বেঁধে শুই তো, তারপরে ওই সকালবেলা উঠলে না চুলগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়। তাই একটু যদি সকালে চুলটাকে ভালো করে না আসলে কাজকর্ম করি না, তাহলে চুলগুলো সমস্তটা মুখের সামনে এসে পড়বে, আর মুখের সামনে এসে পড়লে কাজ করতে না আমার খুব বিরক্ত লাগে। তাই সকালবেলা উঠেই আগে ভালো করে চুলটাকে সুন্দর করে বেঁধে একদম তো উপরে তুলে দিই। আমি কোনো সময়ই না চুলটাকে ওই ছেড়ে রাখতে পারি না। যাই হোক, যুদ্ধর জন্য প্রস্তুতি নিয়ে চলে এসেছি, যুদ্ধে নেমে পড়েছি। একদম সকাল সকাল যুদ্ধে আজকে নেমে পড়েছি। ওই সকালে রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে, করে এই যে দেখলে ছোটো ছোটো আলুগুলো এনেছে হাজব্যান্ড, আগের দিন রাত্রেবেলায় এনেছিল। তা ও বললো যে পরের দিন সকালে একটু আলুর দম করতে, তা আলুর দম আর রুটি হবে। তা সেই আলুটা না সেদ্ধ বসিয়েছি। আর এই আলুগুলো এমনই শক্ত থাকে, একটু সেদ্ধ না করলে না ঠিক আলুর দমটা হয় না। আর এমনি কড়াইতে যদি ভাজি তাহলে কিছুতেই সেদ্ধ হবে না। তা আমি একটু সেদ্ধটা বসিয়ে আসলাম, দু চারটে সিটি পড়বে। আর এখানে সবাই যেহেতু ঘুম থেকে উঠে গেছে, ভাবলাম একটু বিছানাটা তুলে দিই। আর ওদিকে জানলা দিয়ে দেখলে কেমন অন্ধকার, এখন মোটামুটি 6টা বাজে। আর জানলাটা খুললাম না কেন বলতো, খুললেই ঠান্ডা। আর যেহেতু ওই জানলাটা আমার ঘরের একদম উত্তর দিকে, এই জন্য খুললে না সকালবেলা উত্তর দিকে কনকনে হাওয়াটা ঘরের মধ্যে ঢুকে যায়। আর যেহেতু মেয়ে এখনই পড়তে বসবে, ওর খুব কষ্ট হয় সকালবেলাটা এই জায়গাটা বসতে, তাই জানলাটা বন্ধই রাখলাম, কিছুক্ষণ বাদে খুলবো। তা ওদিকের কাজকর্ম পুরোটা করতে পারিনি, বিছানা আমি পুরো তুলতে পারিনি। ওই মশারি ভাঁজ করে চাদরটাকে ভাঁজ করে রেখে এসেছি। মেয়েকে বললাম তুই বিছানাটাকে তুলে ভালো করে তারপর পড়তে বসিস। ও যেটুকু তুলবে তুলবে, আমি বেলার দিকে একটু ভালো করে ঝেড়ে নেবো, কারণ বিছানাটা কিন্তু বারবারই ঝাড়তে হয়। আর বাচ্চা মানুষ খুব একটা তো ভালো করে তুলতে পারে, ওই কোনো রকমে তুলে রাখবে, কারণ যেহেতু পড়তে বসবে তো তার আগে বিছানাটাকে একটু তুলতে হয়, সেটা ও জানে। তার উপর কী বলতো, ওই যে আলুটা সিটিটা দিতে বসিয়ে গেছিলাম, তা আলুটা সিটি পড়ে গেছে। তা রান্নাঘরে একবার ঢুকে গেলে না আর বেরোনো সহজে যায় না। তা ওদিকে আলুটা সিটি দেওয়ার পরে আবার বসিয়ে দিয়েছি চা, চায়ের পরে এই আলুর দমগুলো বসিয়ে দিলাম। পরপর একটার পর একটা কাজ করেই যেতে হয়। চাটাও মাঝখানে খেতে পারলাম না ঠিকমতো, ওই মেয়েকে সামনে বসিয়ে একটু পড়াচ্ছিলাম, তার মাঝখানেই একটু সময় করে আর কি চা খাওয়া। তারপরে এই যে সকালে যেহেতু টিফিন একটু সকাল সকালই আমরা করি, তা আলুর দমের যে তড়িজড়িটা করা সেটা করে নিয়েছি। করে এখানে দেখো আলুর দমটা মানে মোটামুটি একটা দেখালাম তোমাদের, ভালো মতো আলুর দমের রেসিপিটা দেখাতে পারলাম না, পরে একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো ভালো করে যে কীভাবে এই ছোটো ছোটো আলুগুলো দিয়ে আলুর দম করি। আর এদিকে হাজব্যান্ডকে টিফিনও দিয়ে দিলাম, এটা কিন্তু অনেকক্ষণ বাদে, সাথে সাথে কিছুই করিনি, কারণ মাঝখানে অনেকগুলো কাজ করেছি, রান্নার আর কি সরঞ্জামগুলো করে নিয়েছি, আর তার সাথে ওই মেয়েকে খাবার খাইয়ে তারপর ওকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। আর মেয়ে স্কুলে চলেও গেছে। এরপরে চলে এসেছি আমার এই বিছানাটাকে ভালো করে গোছাতে। এদিকে এই যে বইপত্রগুলো রেখে চলে গেছে, আর বিছানাটা দেখো ঠিক মতো তো পারে না গোছাতে, বললামই তো কোনো রকমে করে গেছিলো, তা সেটাকেই ভালো করে একটু ঝেড়ে নেবো, কারণ এখনই আমি ঘর ঝাড় দেবো, তারপর ফার্নিচার পরিষ্কার করবো, যেহেতু ওইগুলো করবো তার আগে আমি সবসময় কী করি একটু বিছানাটাকে ভালো করে টান টান করে ঝেড়ে রাখি। আর এখানে দেখো এইবার এসে আমি জানলাটা খুলছি, ওই যে বললাম একটু বেলা করে খুলবো, এখন তাও প্রায় 9:30 বাজে। আর বন্ধুরা তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে তোমরা আমার ভিডিও দেখছো দেখছি, কিন্তু একটা পর্যন্ত লাইক ঠিকমতো পড়ছে না, কমেন্ট তোমরা ঠিকমতো করছো না। আমার অনেক ওয়েলউইশার আছে, সেটা আমি বুঝতেই পারলাম কালকের ভিডিওটাতে, ভিডিও অনেকে দেখেছে দেখলাম, কিন্তু লাইক সেই রকমভাবে পড়েনি, তার সাথে কমেন্ট সেই রকমভাবে পড়েনি। কেন যে কমেন্ট করছো না, আমি তোমাদের বারবারই বলছি প্লিজ একটু কমেন্ট একটু লাইক করো, কারণ কমেন্ট করতে তোমাদের কী যে এত কষ্ট, লাইক করতে কী যে কষ্ট আমি বুঝতে পারছি না। যেটাই ভালো লাগে না কেন, তোমার ভালো হোক মন্দ হোক যেটাই হোক না কেন, তোমরা আমাকে একটু কমেন্ট করো, কারণ তোমরা আমার সাথে আছো সেটা আমি বুঝতে পারছি। ভিডিও হয়তো তোমরা পুরোটাই দেখছো, কারণ আমার ওয়াচ টাইম গেইন হচ্ছে সেটা দেখে বুঝতে পারছি, কিন্তু একটু প্লিজ কমেন্ট করো, কারণ কমেন্ট না করলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। কমেন্ট করতে প্লিজ কিপটিমি করো না, কমেন্টটা করো, কিপটিমিটা একটু কম করো, আমার ব্যাপারে একটু কিপটিমিটা কম করো প্লিজ। তাই বলছি বন্ধুরা একটু কমেন্ট করো, যেটাই হোক কমেন্ট করো, মানে একদম শর্ট কমেন্ট করো তাও ভালো, কমেন্টটা করো। আর এদিকে দেখো আমি চলে এসেছি এবার এই ঘরটাকে ভালো করে পরিষ্কার করতে। এই ঘর গোছালেই আমার মোটামুটি ঘর গোছানো কমপ্লিট। আর ওদিকে কিন্তু রান্না আমি বসিয়ে দিয়েছি, একটা বাঁধাকপির তরকারি ছিল করা বাকি, তা সেটা করছি। যদিও বিশেষ কিছু রান্না আজকে করছি না, তার কারণ হচ্ছে আমার আজকে নেমন্তন্ন আছে, যদিও আমাদের তিনজনেরই নেমন্তন্ন রয়েছে, শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন বলে হাজব্যান্ড যাবে না। আর আমার মেয়ে যেহেতু পরীক্ষা দিতে গেছে, ওর আস্তে আস্তে 3:30 4টে, তা মেয়ে বলে গেছে ও যাবে না, কারণ আসার সাথে সাথে না ওর প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর সেই শ্রাদ্ধ বাড়ি যেতে গেলে ওকে ড্রেস চেঞ্জ করতে হবে, অনেক কিছু করে তারপর যেতে হবে, মানে অনেকটা টাইম লেগে যাবে, সেই জন্য বলে গেছে যে ও যাবে না, তা আমাকেই একা যেতে হবে। তা ওদের দুজনের জন্য রান্না করেছি, বিশেষ কিছু রান্না করিনি, মাছ করিনি, মাছটা পরে ভাজা করে দেবো। আর মেয়ে তো মাছ খায় না, ওকে ডিমের অমলেট করে দেবো, একটু বেগুন ভেজে দেবো। আর ওদিকে দেখো আমার মোটামুটি রান্না হচ্ছে বাঁধাকপিটা, আর ওটা বসিয়ে তারপরে এদিকে ঘরের কাজগুলো দেখো টুকটুক করে করে নিচ্ছি। আর এই যে মেয়ের জামাটা ছিল, স্কুলের জামাটা যেহেতু পাল্টে পাল্টে পড়ে যায়, তা এই জামাটা একটু ভালো করে ভাঁজ করে এই বিছানার তলায় রেখে দিলাম। এরকম করে রাখলে না বেশ ভালো আয়রন হয়, আমি দেখেছি। তোমরা মানে যারা আয়রন করতে চাও না বা সব সময় তো আয়রন করা সম্ভব হয় না, একটা জামা তো আয়রন করা সম্ভব হয় না, সেই রকম হলে না এইরকম বিছানার তলায় রেখে দিও, দেখবে বেশ সুন্দর আয়রন হয়ে যায়। আমি কিন্তু এইভাবেই মাঝে মাঝে আয়রনটা চালিয়ে নিই। ওদিকে ঘর গোছানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আসলাম ঘরটা ঝাড়ু দিয়ে মুছতে। এটা হচ্ছে আমার সকালের কাজকর্মের একদম শেষ কাজ, এরপরে আর কোনো কাজকর্ম নেই। এরপরে আমি নিজের মতো স্নান পুজো এগুলো তো আছেই, আর জামা কাপড় কাচা তো সেটা প্রত্যেক দিনের একটা ব্যাপার, সেটা তো আছেই। আর ঘর ঝাড় দিতে গিয়ে না আজকে মানে এই ভিডিওটা দেখতে গিয়ে আমার একটা কথা মনে পড়লো।
আগে মানে প্রথম প্রথম যখন শ্বশুরবাড়ি এসেছিলাম, তা আমাদের তো মোটামুটি কাজের লোক ছিল সব সময়ের জন্যই আমার শাশুড়ি মায়ের ঘরে। তা তিনি যখন আসতো না, মাঝে মাঝে একটু বন্ধ করতো, তা তখন না ঘর ঝাড় দেওয়ার কথাটা না আমি বলতাম যে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে আমি মুছে নিচ্ছি। তা ঘর ঝাড়ু দিতে আমার মোটামুটি 5 মিনিটের মধ্যে হয়ে যেত। আর আমার শ্বশুরের ঘরটা মানে অনেকটাই বড়, অনেকটা অংশ নিয়ে, তা সেটা ঝাড় দিতে মোটামুটি 10 মিনিট লাগে। কিন্তু এত তাড়াতাড়ি ঝাড় দিতাম, মানে আমার শাশুড়ি মা অবাক হয়ে যেত। তারপর একসময় বলেই দিল যে তোমাকে ঝাড় দিতে হবে না, আমি ঝাড়ু দিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলতো, আমি পারতামই না কাজকর্ম করতে ধরতে গেলে। আমি মানে বাপের বাড়ি থেকে ওই কোনো রকমে শিখে আসা, মানে পারবো এইটুকু কাজ, কিন্তু ওই বাপের বাড়ি থাকতে সব মেয়েরাই যেটা হয় যে একদম মানে দায়িত্ব নিয়ে কাজকর্ম তো কোনো মেয়েই করে না, না তা সেই হিসেবে আমি তো শ্বশুরবাড়িতে এসে সেই রকম দায়িত্ব নিয়ে কাজকর্ম করিনি প্রথম প্রথম, আর অত তাড়াতাড়ি হয়ে যেত। তারপর আমার শাশুড়ি মা সেটা বুঝতে পেরেছে, তা কিছু বলেনি আমাকে। তা এখন আমি সেটা ভাবি যে 2 মিনিটের মধ্যে আমি কীভাবে ঘর ঝাড় দিতাম, আর এই জন্য না বেশিরভাগ অংশই নোংরা থাকতো। কিন্তু কী বলতো, আস্তে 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 সমস্তটাই শিখে গেছি। মানে ওই বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেই রকম অবস্থা হয়েছে। পেছনে আমার চাপ পড়েছে বলেই কিন্তু আমি সমস্তটা শিখে গেছি। একটা সময় আমি সবার থেকে আলাদা হয়ে গেছি। একদম ছোট্ট একটা বাচ্চা মেয়েকে নিয়ে আমি একা একা এতগুলো বছর সংসার করেছি। সেই সময়টার কথা ভাবলে তো আমি ভয় পাই, কিন্তু আমি সমস্ত কাজ শিখে গেছি। কারণ কী বলতো, আমার মনের মধ্যে একটা জেদ ছিল, আর তার উপর কী বলতো একটা চাপ ছিল। আর চাপে পড়লেই কিন্তু মানুষ সমস্ত কাজ শিখে যায়। জুতোসেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু চাপে পড়েই মানুষ শেখে। আর এইটা কী বলতো, মানুষ হচ্ছে সময়ের ওপর নির্ভর করে, সময় মানুষকে এগুলো শিখিয়ে দেয়। নিজে কিন্তু কোনো মেয়েই শিখে আসে না, কোনো মেয়েই কিন্তু বাপের বাড়ি থেকে শিখে আসে না। সময় কিন্তু একটা মেয়েকে সমস্ত কিছু শিখিয়ে দেয়। আর হয়তো এইটা একদিকে ভালোই হয়েছে, আমি সমস্তটা শিখে গেছি। এক সময় আলাদা হয়েছি ঠিকই, তখন খুব কষ্ট হয়েছিল, সবার উপর রাগ উঠতো ঠিকই যে আমাকে একা ফেলে রেখেছে সবাই। কিন্তু আমি বলবো ওই একা ফেলে রাখার জন্য কিন্তু আমি সমস্ত কাজকর্ম আজ শিখে গেছি, সুন্দরভাবে আমি সংসার করছি। এবং সেই সময়কে আমি কুর্নিশ জানাই, আমি আমার নমস্কার জানাই যে সেই সময় কিন্তু আমাকে শিখিয়ে দিয়েছে সমস্ত কিছু। আজ সত্যি আমি শিখে এমন শক্তপোক্ত হয়ে গেছি, সব দিকে আমি এখন কাজ করতে পারি, আমার কোনো ভয় আসে না, কোনো দ্বিধা আসে না, ভয় পাই না যে কোনো কাজকর্ম করতে আমি ভয় পাই। আমার কাজ আমি আমার মতো করে সামলে নিই। আর তোমাদের বলছিলাম যে আমাদের নেমন্তন্ন ছিল, তা আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমি কিন্তু শ্বশুরবাড়ির দিক দিয়ে কোনো নেমন্তন্ন কোনো সময় সালোয়ার পরে যাই না, সবসময় শাড়ি পরেই যাই। কিন্তু আজকে কি মনে হলো যে সালোয়ারই পরে যাই, শাড়ি পরতে আর ইচ্ছা করছে না। কারণ কী বলতো, এই যে যাচ্ছি না নেমন্তন্ন বাড়িতে, দুপুরবেলা যাচ্ছি, তা সেখান থেকে খেয়েই আমাকে মেয়েকে আনতে যেতে হবে, সেটা আমার কাছে খুব চাপের হয়ে যাবে। তা ভাবলাম না আজকে সালোয়ারটা পরেই যাই। তাই এই সালোয়ারটা আমি পুজোর সময় কিনেছিলাম, দেখিয়েছিলাম কি না জানি না, হয়তো দেখিয়েছিলাম।
তা সেই সালোয়ারটাই পরে নিলাম, একদম সিম্পল সাজ। আর শ্রাদ্ধ বাড়ি যেতে গেলে খুব একটা তো সাজতে নেই, আর আমি সাজতে পারিও না। দেখো আমি রেডি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো থেকে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।